সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি এই মুহূর্তে ময়মনসিংহের বিদ্যাগঞ্জ। এখানে ইউনাইটেড সিড কোম্পানির নিজস্ব আর&ডিতে বিভিন্ন ধরনের শশা প্রায় 60টি জাতের উপরে প্রদর্শনী দেওয়া হয়েছে। যে যে ফসলগুলি ভালো হবে, আগামী বছর থেকে কোম্পানি ওই ফসলগুলি মার্কেটিং করবে। তো আমাদের এখানে এই প্রদর্শনীতে আমাদের লক্ষ্মীপুর অঞ্চলের রুহুল আমিন বীজ ভান্ডারের সম্মানিত স্বত্বাধিকারী জনাব দিদার হোসেন ভাই আমাদের সাথে আছেন। আমরা ওনার কাছে জানতে চাইবো যে আপনি যে প্রদর্শনীগুলি, আসসালামু আলাইকুম দিদার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ দিদার হোসেন, রুহুল আমিন বীজ ভান্ডার। আমি লক্ষ্মীপুর থেকে আসছি ইউনাইটেড সিড কোম্পানির আর&ডিতে। আসলে দেখেন, আজকে সারা বাংলাদেশ থেকে সামান্য কিছু লোক সংখ্যক আনা হয়েছে। যে অঞ্চলগুলোতে শসা হয়, খুলনা, বাগেরহাট, লক্ষ্মীপুর, নোয়াখালী, যে যে অঞ্চলগুলোতে শসা হয় ওখান থেকে বাছাইকৃতভাবে আপনার 28-29 জন লোক আসছে বা ডিলার আসছে। তো আমি দেখলাম যে ইউনাইটেড সিড কোম্পানি অতিথির ন্যায় যে সব সময় আমাদেরকে আর&ডিতে নিয়ে আসে তাদের ভ্যারাইটিগুলো দেখানোর জন্য, সিলেকশন করার জন্য। আলহামদুলিল্লাহ, আমি আসি খুবই খুশি। তাদের এই জাতগুলো দেখি, প্রায় 46টা জাত, তার ভিতরে আমি চারটা জাত সিলেকশন করেছি। এই জাতটা হচ্ছে 8। দেখেন তার ধরন, প্রতিটি গিটে গিটে ফলন। আলহামদুলিল্লাহ, আমি অভিভূত এই শসাটা দেখে, এত কালারফুল, যেটা আমার লক্ষ্মীপুর নোয়াখালীর জন্য, আমি মনে করি সমগ্র বাংলাদেশের জন্য হিট করবে এই শসার জাতটা। এটা হচ্ছে কোড নাম্বার 8। দেখেন তার ধরন, দেখেন কি অবস্থা ধরন। এখানে কিন্তু আপনি জানেন দুইবার শিলাবৃষ্টি হয়েছে। শিলাবৃষ্টি হওয়ার পরও গাছের যে লক্ষণ, যে আকার, যে কোয়ালিটি, দেখেন উপর দিকে একটু দেখেন, এগুলা কিন্তু প্রতিটি গাছ শিলাবৃষ্টিতে বিচ্ছিন্ন হয়ে গেছে, মানে ছন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তারপরে ওই গাছের কোয়ালিটি, শুধু আমি নিচে শসা দেখালে হবে না, আমার উপরের গাছের বৈশিষ্ট্যটার দিকেও আপনি একটু ফলো করতে হবে। প্রতিটি গিটে গিটে শসার ফলন আছে আলহামদুলিল্লাহ। তো আমি ধন্যবাদ জানাই ইউনাইটেড সিড কোম্পানিকে আমাদেরকে এত সুন্দর একটা জায়গা নিয়ে আসার জন্য এবং ভালো ভালো জাত আমরা সিলেকশন করতে পারছি। ধন্যবাদ।
আপনি কি মনে করেন এই জাতটা আমাদের নোয়াখালী বা লক্ষ্মীপুর অঞ্চলে চাষ করলে কৃষক তাদের ন্যায্য মূল্য পাবে বা তাদের মার্কেটে এই ফসলটার খুব ভালো চাহিদা থাকবে, আপনি কি মনে করেন?
আমি মনে করি আসলে আমরা একটা কৃষকের হাতে যদি ভালো বীজটা তুলে দিতে পারি, আমাদের কাছে ভালো লাগে। এবং এই বীজটা যদি কৃষকের হাতে আমরা যেমন 3, 7, 8, 35, এই চারটা জাত যদি আমরা কৃষকের হাতে তুলে দিতে পারি, আমি মনে করি শুধু প্রত্যেকটা কৃষক সাকসেস হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
আর এই যে এই এত বড় একটা আর&ডিতে আপনি আসছেন, দেখছেন, অনেকগুলি শশার উপরে আপনি দেখছেন, তো এই শশাগুলি আমাদের অঞ্চলের জন্য কতটুকু লাভজনক বা জনপ্রিয় হওয়ার সম্ভাবনা মনে করেন?
দেখেন, আমাদের লক্ষ্মীপুর নোয়াখালী কিন্তু শসা চাষ ব্যবহুলভাবে শসা চাষ হয়। আমরা যদি এই জাতগুলো কৃষকের হাতে এক দুই প্যাকেট করে তুলে দিতে পারি, কৃষকেরও একটা সিলেকশনের ব্যাপার আছে, পছন্দের ব্যাপার আছে, তাহলে আমি মনে করি যে কৃষক যদি সাকসেস হয় এই জাতটা করবে এবং কৃষকও সফলতা পাবে।
ধন্যবাদ আপনাকে, এত কষ্ট করে সেই সুদূর লক্ষ্মীপুর থেকে এসে ইউনাইটেড সিড কোম্পানির R&D প্রদর্শনী করে আমাদের মতন কৃষকদেরকে এই যে একটা ভালো জাত হাতে তুলে দেওয়ার জন্য আমি বিশেষ করে রুহুল আমিন বীজ ভান্ডারকে ধন্যবাদ জানাবো। সাথে সাথে আমার দিদার হোসেন ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাবো, তিনি যেই পরিশ্রম করে আসছেন, আমাদের কৃষকদের জন্য কয়েকটা বীজ সিলেকশন করছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।